আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, বরাবর ন্যায় আজও আমি আপনাদের মাঝে একটি কাছের মানুষ বশীকরণ করার বিদ্যে নিয়ে হাজির হলাম। তো এই বিদ্যেটি দিয়ে আপনারা খুব সহজেই কাছের মানুষকেই বশীকরণ করতে পারবেন, দূরের মানুষকে বশীকরণ করতে পারবেন না। তো দূরের মানুষ বশীকরণ করার ভিডিও আমি এর আগে কয়েকটি আপলোড করেছি, ওগুলো দেখে আপনারা দূরের মানুষ বশীকরণ করতে পারবেন। তো যারা কাছের মানুষকে বশীকরণ করতে চান খুব সহজেই, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব পাওয়ারফুল। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরেই কাজকর্মগুলো করবেন। তো ভিউয়ার্স, আমি এই বিদ্যেটির প্রয়োগ বিধি বলে দিচ্ছি, তারপরেই আমি বিদ্যেটি দিয়ে দেব। তো এই বিদ্যেটি প্রয়োগ করতে হলে আপনাদেরকে যে কোনো শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এই দিনগুলো দেখেই প্রয়োগ করতে হবে। তো এই দিনগুলো দেখে আপনাদেরকে তিন ঘাট থেকে পানি উঠে নিয়ে আসতে হবে, অথবা আপনারা তিন মসজিদ থেকে পানি নিলেও হবে। সকালবেলা এই পানিটি সংগ্রহ করা যখন হয়ে যাবে, তখন আপনারা একটি কাচের গ্লাস হাতের মধ্যে নেবেন। নেবার পরে জায়নামাজের উপরে পশ্চিম মুখ হয়ে বসে আজকের বলা বিদ্যেটি একবার করে পাঠ করবেন, এই পানির মধ্যে দম করবেন। আরেকবার পাঠ করবেন, এই পানির মধ্যে দম করবেন। এইভাবে পর পর আপনাকে 786 বার আমার এই বিদ্যেটি পাঠ করে 786টি এই পানির মধ্যে ফু দিয়ে নিতে হবে। নেবার পরে আপনারা এই পানিটি যদি ওই কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াইতে পারেন অথবা তার শরীরে এই পানিটি ছিটে দিতে পারেন, তাহলে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তি মুহূর্তের মধ্যেই আপনার জন্য খুব উন্মাদ হয়ে যাবে, আপনার প্রতি অনেক মায়া মহব্বতে পড়ে যাবে, আপনার প্রতি খুব সহজেই বশীকরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো কি সেই বিদ্যাটি? এই বিদ্যাটি হচ্ছে যে, আপনারা ভালোভাবে শুনে নিন। বিদ্যাটি হচ্ছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, অমুক অমুকের বশ হোক, এই কথা বলে একটি ফু দিবেন। আবারও পাঠ করবেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, অমুক অমুকের বশ হোক।
এইভাবে আপনাকে 786 বার এই বিসমিল্লাহর আমলটি করে নিতে হবে। নিয়ে 786টি এই পানির মধ্যে দম করেই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াই দিতে হবে অথবা তার শরীরে ছিটাই দিতে হবে। দিলেই আপনি বুঝতে পারবেন যে কীরকম বশীকরণের কাজ হচ্ছে। তবে আপনাদেরকে এই কাজটি করতে হলে অবশ্যই সকাল 7টা থেকে 10টার মধ্যেই কাজটি কমপ্লিট করতে হবে। আর যদি আপনারা রাত্রে যদি করেন তাহলে রাত 10টা থেকে 12টার মধ্যেই আপনারা এই বশীকরণের কাজটি করবেন। তো ভিউয়ার্স, আমি আর বেশি কিছু বলবো না, এখানেই আমার ভিডিওটি শেষ করব। তো আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা আমার কমেন্টে লিখে দেবেন, আমি আপনাদেরকে ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।